মিজান ভাই দোকান বন্ধ করে গেছে বাড়ি, রান্ধুম কিয়ে খাইম কিয়ে? কাইলে দুপুরে খাওয়ার মতো তয় তরকারি বলতে কিছুই নাই। তাই চলি আইছি মাছ বাজার মাছ কিনবার লাই। বাবুরে ইচা মাছ আছে, হিং মাছ আছে, কোনটা কিনতাম? হ্যাঁ বাবুরে, আগেরটা তো ভালো ছিল, মিজান ভাইয়ের হোটেলে যে আনলিমিটেড খানা 100 টাকার মারি দিতাম, এক দামি দামি মাছ কিনা থেকে বাঁচি দিতাম। বাবুরে কেনে কিনবো কেনে খাইবো? তেলাপিয়ার কেজি কয় 60 টাকা। কি এর করা, ছোট মোটো সাই দুগা লই কোন রকম খাইতে বাঁচি দেয়। যাই হোক, হেতর কুড়ার মধ্যে লাগাই দিছে, এত কুটতেছে, কুড়া মাটা শেষ করে পলিথিনে ভরে দিছে। যে বাদে 200 টাকা নোটা কেন দিছে 50 টাকায়, বাকি 150 টাকা হিরো দিছে। এই 150 টাকা লই যাবে ঢুকাই মাছ লই আড়ত হচ্ছে, আরো কিছু কেনাকাটা করতে হইব। ওই ভাই চাইল আছে 50 টাকা দামের, থাকলে আরে 1 কেজি চাইল দেন তো। হেতন 50 টাকা চাইল কোন হাইব, যা আছে 60 টাকার উপরে। কি এর করার, হেতন দোকান তো চলে গেছে অলদের গুড়ি মচ্চের গুড়ি কিনবে। ঘরের মধ্যে অলদের গুড়ি নেই, মচ্চের গুড়ি নেই, তাই হেতন নতুন অলদের গুড়ি লইছি, মচ্চের গুড়ি লইছি। দামে কম মানে বালা, থাই মেসে 10 টাকার কিনলে এক মাস চলে যায়। ওমা, ঘরে তো কাঁচা মরিচও নাই, তাই কাঁচা মরিচ 10 টাকার কিনছি, হেতনের 10টা দিছি। ওমা, তে এত সেরা, হেতন তো নাই না, এটা নিশ্চয়ই দিছে অলদের গুড়ি মচ্চের গুড়ি আলা। ইয়ো ভাই, তে এটা হিরোট নি, বালা এখন টিয়া দেন। ট্রেন ফাল্টে দি বালা টিয়া এখন লই আবার চলে এসেছি তরকারির দোকানে কাঁচা মরিচ কিনবার লাই। বাবুরে যাইতে কাঁচা মরিচ পলিথিনে ভরে রাখছে, কাঁচা মরিচ লইছি, মাছ লইছি আর অলদের গুড়ি লইছি। বাবুরে কি কই মনে দুঃখের কথা, টুকুর টুকুর চলার হতে কোন অলদের গুড়ি পলিথিন হড়ে গেছে গো। এটা কি হইল আনলগে? ওমা, কোন হালাইছি কি রে? ওই দেন কোন হড়ে রইছে, ভাগ্য ভালা হাই গেছে। আল্লাহ যা করে ভালা লাই করে, বাসের ভিতরে না ঢুকতে হারানো জিনিস হাই গেছে। যাই হোক, আর চাইল কিনার বাকি আছে, সবজি কিনার বাকি আছে, কোনটা কিনতাম কোন দোকান নিতাম কিছুই বুঝতেছি না। জিগেলাম রে হালকা করে, ভাই কুম্বার কেজি কত? 50 টাকা কইছে রে, আইয়া জাগাতে নাই, এত দাম বুঝি হয় কুম্বার? বাপরে, এ তো বিশাল বড় এক কুমড়া। ভাই কি মাপ দেন তো, কত কেজি হয় দেন তো। ধরেন ভাই, আপাতত 100 টাকা রান, বাদ বাকি যাইবেন এটা করে দিই। যাই হোক, কুম্বা কিনছি বড্ডা চাই, খাইমে আবার মজা করি। চলতে চলতে চলিয়েছি বাসাত, চুলে খালি আছে নি আল্লাহ ভালো জানে। না, আছে রে, আছে রে, এই সুযোগ, দেরি করন যাইতো না, তাড়াতাড়ি করতে হইব। বডিয়ান কই? ও তো হাইছি, বই কুড়ি, মা গো মা কত বড্ডা। কুশি, বাপ রে, বেগুন লালে না, গোড়ার অভাব নাই। যাই হোক, তার আগে অলদের গুড়ি মচ্চের গুড়ি এগুন আনছি, এগুন আগে বইমের মধ্যে ঢুকে লই। দেখছি মাসাল্লাহ করে 10 টাকার কতগুলো দিছে, হ্যাঁ? কিরা তো মনে নাই, কুমা কুটতে কুটতে মাছ এগুন তো হসে যাবো, মাছ এগুন আগে হাইলে মাঝে ডালি লই। বাবুরে আর কিন্তু ভুল করে লিছি, চাইল দুগো ধুই ভাত দুগো বই দিলে তো আস্তে আস্তে ভাত হয়ে যাবে, আর আইনতে কুমা কুড়িয়ে লাইম, হ্যাঁ, চুলো তো দখল হবে এক নামে। এটা বলি তাড়াহুড়া করে ডেকচার মাঝে চাইল কতক্ষণ ডালি লইছি। দামগা কোনো রকম ধুই, আগে চাইলগুন ধুইতে হইব, ধুই বই দিতে হইব, চুলো দখল রাখতে হইব। ধো ধো তাড়াতাড়ি ধো, কসলে কসলে ধো, আস্তে আস্তে ধো। কোনো রকম হইছে, এক ডেকচা হানি লই কোনো রকম বই দি। আসেনি চুলা খালি? আল্লাহ আছে, আছে, ভাগ্য বালা, আজকে চুলো দখল করো না। দূর আর এটা খারাতে লাভ নাই, আগে মাছ এখন ধুইতে হইব, অলদের গুড়ি মচ্চের গুড়ি মাখাই রাই দিই। ওরে আস্তে ধীরে চুলা খালি হইলে বই আমি ঠান্ডা মাথায়, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি করে মাছ এখন ধুইতে হইব। বাবুরে মাছ কত সুন্দর দেখছেন নি? আস্তে আস্তে ফাঁকার মধ্যে কসলে কসলে ধুইতে হইব, ফ্রেশ বানা লাইতে হইব। দেখছেন মাছের কত সুন্দর। দূর যা হইছে হইছে, তাড়াতাড়ি করে হালের মধ্যে ভরে রুমে যাই, রুমে যাই মাছগুলোর মধ্যে ভালা করে অলদের গুড়ি মচ্চের গুড়ি মাখাই লইতে, ভালা করে মাখাইতে হইব যেন মাছের কান্না মান্নার মধ্যে সব জায়গার মধ্যে ময় মশলা ঢুকে। যাই হোক, যাওয়ার হইছে, অন টেনশন থেকে মুক্ত, অনার মাছ নষ্ট হইতো না। এখন কুম্বাটা কুড়ি এক খোলক রাই দিছি, কাইলে খাবার লাই আরেক খোলক রান্ধি। মাশাআল্লাহ দিলে কুম্বা কিনতে যাই ঠকি না, কত সুন্দর পরিষ্কার, গোড়াও আছে, অভাব নাই। এক কামে দো কাম, কুম্বা খাইতে পারেন, কুম্বার গোড়া ভাজিও খাইতে পারেন। যাই হোক, আস্তে আস্তে করে একটা একটা করে ছিলি লইতেছি, আর একটা একটা করে পিস পিস গোস্তর মতো টুকরো করতেছি, গোস্তর মতো করে রান্ধুম। যাক, মাশাআল্লাহ দিলে বাক্কা কুম্বড়া হইছে। হেঁচ টেঁচ কাঁচা মরিচ টাচা মরিচ কাটতে হইব, কাটি কাটি আগে ভাগে রেডি করে হর রাঁধতে সুবিধা হইব। কথা আছে না, কুড়া কাটা করতে দেরি, রাঁধতে দেরি নাই। তাই তাড়াহুড়ো করে বাড়ি গেল, মরিচের বড় ধরে একটা একটা করে ভাঙতেছি। ভাঙ্গি হেঁচগুলো তাড়াতাড়ি করে ছিলি লইতেছি, কারণ রাত অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি করে রাঁধতে হইব, খাইতে হইব। তাই হেঁচগুলো হানের মধ্যে ভালা করে ধুই কুচি কুচি করে একটা একটা করে হলি লইতেছি। যাই হোক, হলা মলা শেষ, কিছু ময়লা আছে, এবার ডাস্টবিন ভরতে হইবে। ও মায় তো আবার রান্নাঘর করতে ভুল হয়ে গেছে। হরুকে আবার ডেশ কিনি ডেশ বাজি করছিলাম, খাইটাই অল্প একটু ডেশ আছে, এই ডেশগুলোরে বোট মাঝে হাসরে টাসরে লই তেল কয়েকটা খালি করতে হইব, খালি করালে সুরদার লই এসে ভালা করে এগের ধুই মুই সাবান টাবান দিয়ে ডলি মাছ ভাজি করতে বিগের মধ্যে, নইলে উঠতো না মাছ। তেল কয়েকে কোন রকম বইয়ে দিছি, চুলো দখল থাক। ইন্দায় আস্তে আস্তে হলদি গুঁড়ো, মরিচের গুঁড়ি, লবণ টবণ লই যাই। সিবিলে একটা একটা করে নিয়ে নিরাই আস্তে ধীরে রান্ধুম ঠান্ডা মাথায়। মোটামুটি ভাত তো হয়ে গেছে, ভাতের হ্যান গাইলতে হইব। ভাত আর একটু হোক, আগে ইন্দি মাছ ভাজি করি এলাই। হারাম আবার বাইডু নাই তো গরুর তেল দিছি, তাই গরুর তেল দিয়ে যে মাছ ভাজি করুম। হে তেলের মধ্যে হেজ টেজ দেওয়া আছে, সবকিছু ঢালি দিছি। ওমা, হয়েছে না একটা, ভুলি গেছি, হেজ মরিচ কিলে দিছি। আরে বাবুরে, আগে দিম মাছ না, মাছ ভাজি করে হরে না হেজ দিম। আরে এটা একটা একটা করে লইতে হইব, দূর হইছে মারি তার কল। তাই হেজিকিন হাসরা লই তেল আর কত দিছি, তেল দি ভালা করে ময় মশলার লগে মাছগুলো মিক্স করে একটা একটা করে সারি ভাজি করে লইতেছি। এ হাকি দি বাগিনে রুমটো ডাকি কই ভাতগুন নিরে দে, বাগিনে ভাতগুন নিরে দিছে। হেতে যে কোনো কাজের কথা কইলে হুনে, এমনি তো ফলা বালা। হেতে ইন্দে হেন খেলতেছে আর ইন্দে মাছ উল্টে দিতেছি। বাবুরে, ইন্দে তো ভুলি গেছি যে ময়লা রাখি আছে, ময়লাগুলো তো ডাস্টবিনে ফালাইতে হইব। আই দে ভাতের হ্যান গেল হয়ে গেছে। যাই হোক, এবার বাতিগুনের বালা করে সাইকেল হইতে হইব যেন নষ্ট না হয়। তরকারি রাইন বেলায় তেল মরিচ দিয়ে দিছি, মরিচের গুঁড়ি ডালি দিছি, ডালি দি বালা করে মাপ মতো লাড়ি সারি কুমড়া ডালি দিছি। কুমড়াগুলোরে বালা করে লাড়ি ওসরটা নিচে দিয়ে নিচেটা ওসরে দিয়ে বটকে দিয়ে ঢাকনা দিয়ে দিছি। এদিকে ভাত হয়ে গেছে, ভাত ঘরে লই যাইতেছি। কুমড়ার মধ্যে ঠান্ডা হানি দিলে ঠরি যাবো, তাই গরম হানি দিবে হাইলাইট করে হানি লই বয়ে দিছি চুলের ধারে, এটা গরম হোক, আর ইন্দে তরকারিগুলো উল্টে পাল্টে দিতেছি। এদিকে তরকারি হইতে থাকুক, আর আই ওদিকে কিছু কুত্তা কাপড় ধোয়ার বাকি রয়েছে, আই এগুলো ভালো করে সাবানের হেনা টানা দিয়ে খসলে মশলা ধুই এলাই। ব্যাচেলর জীবনটা এমন, এটা করতে চাইলে হেটা হয় না, হেটা করতে চাইলে এটা হয় না, এটা রানলে হেটা রানতে পারি না, হেটা রানলে এটা রানতে পারি না, একটা একটা করে করতে হয়, একটা একটা করে সময় দিতে হয়। অবস্থায় খারাপ, জীবনটাই বেদনা। এদিকে কুত্তা কাপড় বালা দিয়ে দেই যে কুম্বাই হয়ে গেছে। কুমড়ার মধ্যে সুন্দর করে বাজি মাছটা দিয়ে দিছি, বাজি মাছটা দিয়ে কিছু হাইলারি আদৌ আছে, তেল কয়েকে ভালো করে সাবান টাবান দিয়ে ভালো করে ধুই রুমের দিকে লই গেছি। আই দিয়ে কত সুন্দর তরকারি হয়ে গেছে, বাহ, বিউটিফুল কালার আইছে, কথা বুঝছিনি? লাড়া টাড়া দিয়ে লবণ টবণ চাই একবারে দেখতেছি ফ্যান্টাস্টিক, অসাধারণ খাবার হইছে। আর এই অসাধারণ খাবার খাইবার লাই সুন্দর মতো বই হাতটা ধুই বাটিটা লই সুন্দর মতো ভাত দুগা লইছি, লই আগের কিছু তরকারি আছিল, হে তরকারিটা লইছি, লওয়ার পরে হালকা করে একটু কুমড়া না লইলে তো হইতো না, এটা হালকা একটু কুমড়া লইছি, মাছ এক পিস লইছি, খাইছি, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিয়েন।